Gracias. <music> মামা ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুল্লাহ ভালো আছি ল্যাপসান যে কেমন চলছে পরে লাইনে আসলাম মামা একটু দিলেও হবে আমার সাথে যোগাযোগ করি আমার নাম্বার থাকবে আমার নাম্বারে যোগাযোগ করি আমার কাছে যদি কোনো ভাই আসতে চাই দেখে শুনে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা আছে থাকি দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ আজকে কতগুলো গরু দেখাবেন গরু আছে আপনি ধরেন আঠারো টা আছে কিন্তু দেখাবো ছয়টা ছয়টা জি আমার দর্শক চাইলে এসে দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করি আসি দেখে শুনে থাকি নিতে পারবে তো গরুগুলো দেখাই মামা আচ্ছা ঠিক আছে ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর গাভিনী আসছেন মাসাল্লাহ পাকড়া টাইপের এটা কি জাতের মামা গিজ জাতের গরু

বাগা বাড়ির লাভি নাই কুম্বল ঠিক আছে ঠিক আছে আপনার ষোলোটা হাগড়া টানছে ষোলো তিন দিন হলে বাচ্চা ইনশাল্লাহ আসি দেখি শুনি আর দুই চার দিন গেলে আমি লিটার গ্যারান্টি দিতে পারবো সাথে কি বাচ্চা মামা সাথে আপনার মেয়ে বাচ্চা বাচ্চা জি বাচ্চা মাসাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর চমৎকার একটা গাভি দর্শক দেখতে পাচ্ছেন এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন মামা এটা মামা দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন জি জি দর দামের সুযোগ আছে মামা হ্যাঁ দর দামের সুযোগ আছে দর দামের সুযোগ আছে দর্শক ওলান পালান আমার একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর ওলান পালান দুধের গ্যারান্টি দিলেন আঠারোটা গ্যারান্টি আঠারোটা গ্যারান্টি দিলেন দুই বেলা আপনার থেকে বুঝে নেবে কিন্তু ইনশাল্লাহ বুঝে নেবি

সাথে বকনা বাচ্চা আছে দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন সাথে বকনা বাচ্চা বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা আছে অনেক সুন্দর বাচ্চা হয়েছে মাসা দর্শক দেখতে পাচ্ছেন একটা ডিমান্ডেবল বকনা বাচ্চা হয়েছে দর্শক গাড়িটা দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখেন হ্যাঁ পালান দেখেন চারটা বার নিফুল কত সুন্দর ঠিক আছে একদম কুমচি বাট

দর্শক দেখতে পাচ্ছেন সাত আর তেরো জি বিশ কেজি দুধের একটা জি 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 থাকবে গরু অনেক বড় বিগ সাইজের গরু বহন গরু এরা ভবিষ্যৎ আছে ইনশাল্লাহ ভালো লাগলে দেখে হচ্ছে চোদ্দ দিন হয়েছে চোদ্দ দিন হ্যাঁ চার নম্বর গাভী জি জি এটা যদি দর্শক ভাই দাম কেমন এটা দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম জি জি

এটা সম্পর্কে দর্শক দুইখান দাঁত মামা বকন বাচ্চা কোলে বাচ্চা দিয়েছে বিগ বডির মামা মার্শাল দর্শক দেখতে দুইখান দাঁত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

আরো বাড়তি বাড়ছে আমি ওই ডিমান্ডের একটা মাসা আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি এটা দেখাই দিবো সুন্দর গাড়ি দেখেন চারে পাঁচ দেখেন সুন্দর গাড়ি ঠিক আছে গাভীটা দেখা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্রাফিটা বিশ হাজার টাকা আছে হাটাই দেখেন আর দেখেন কিচ্ছু বলে না অনেক মা তিন যেকোনো লোক দোয়াতে পারবে একটা গেঁদা চালে দোয়াতে পারে উলান দেখেন জায়গা যে না থাকে তো দুধ দুধ থেকে

তো দর্শকদের শেষ পর্যন্ত জয় যে কিছু বলি শেষ করতে আসলে উদ্দেশ্য বলি আসলে যে যেখান থেকে গাবি গরু লেন সবাই তো আসলে বেচার জন্য অনেক কথা আমরা বলি থাকি আপনারা গাবি গরু কোনো ভিডিও দেখে নেবেন না সরজবি আসবেন জাস্ট ঠিকানা দেওয়ার জন্য জিনিস আমার কাছে আছে এটা দেখার জন্য আসবেন আইসি দেখি সরজবি না আসবেন আইসি দেখি তারপরে যাচাই বাছাই করে গাবি গরু নিজ নিদায়িত্ব বুঝুন নিদায়িত্ব বুঝি নেবেন গাবি গরু অবশ্যই দুধ দহন করে দেখি শুনি যাচাই করে নিতে হবে সেটা মামা কারোর গাল গল্প কারোর ওই চাপা নিয়ে আসলে তো চাপাই সবকিছু হয় না মুখের কথাই সব কিছু হয় না বাস্তব জিনিসটা একটা বড় কঠিন জিনিস জি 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 বাস্তবে আসবেন আসি দেখে শুনি যাচাই করি ভালো লাগলে নেবেন না লাগলে চলে যাবেন ভাই তো মামা ভালো পরামর্শ দিলেন তো ধন্যবাদ আপনাকে ভালো থাকবেন মামা আল্লাহ হাফেজ আল্লাহফ